Good morning, আমি অমিতাভ, চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ ছাব্বিশে নভেম্বর, আমি এখন আছি বেনারসের দশাশ্বমেধ ঘাটে এবং পিছনে দেখুন অসাধারণ সুন্দর দৃশ্য, সকালবেলায় খুব সুন্দর চারপাশ। এবং আজ আপনাদের আমাদের সাথে নিয়ে যাব সাইট সিন করাতে, অর্থাৎ এখানে যে সাইট সিনগুলো আছে Banaras Hindu University বা সারনাথ, এই সমস্ত সাইট সিনগুলো আপনাদের আজকে দেখাবো। আর আজকে আমাদের ফার্স্ট ডেস্টিনেশান যেটা আমরা ব্রেকফাস্ট করব, মধুর জলপান বলে একটি দোকান আছে, খুবই ভালো দোকান শুনেছি। তো কোথা দিয়ে যেতে হবে দেখে নিন। এই রাস্তাটা আসছে সোজা দশাশ্বমেধ ঘাট থেকে গোধুলিয়া পর্যন্ত। এখান থেকে ডান দিকে যে রাস্তাটা গেছে এই দিকে, এই দিকে কিছুটা গিয়েই বাঁ হাতে পড়বে মধুর জলপান দোকানটি। তো চলুন আপনাদের রাস্তাটাও বুঝিয়ে দিচ্ছি। গোধুলিয়া চক থেকে এই রাস্তা ধরে সোজা আপনি এই পর্যন্ত আসবেন, জাস্ট একটুখানি পঞ্চাশ মিটার মতো রাস্তা। এখানে এলেই আপনারা উপরে বোর্ডটা দেখতে পাবেন মধুর জলপান, বাঁদিকে ছোট্ট গলির মধ্যে। এখান থেকে হিঙের আর ঘিয়ের গন্ধ পাওয়া যাচ্ছে মধুর জলপান। এই উপরে বোর্ড রয়েছে। তো এখানে দাঁড়িয়ে আছি আর পিছনে জিলিপি ভাজা হচ্ছে, কচুরি ভাজা হচ্ছে, ঘিয়ের গন্ধটা এখান থেকেই পাবেন আপনারা। রাস্তা দিয়েই যেতে যেতে ঘিয়ের গন্ধ পাবেন, হিঙের গন্ধ পাবেন। ভিতরে একটা ডালের স্টাফিং রয়েছে, তার পুরোটাই ঘিয়ের, আর গন্ধ ছাড়ছে হিঙের, প্রচুর, বেশ সুন্দর, বেশ ভালো। আর ঘিয়ের সবটাই আপনি খেলেই বুঝতে পারবেন।
ব্রেকফাস্ট সেরে একটি অটো বুক করে আমরা বেরিয়ে পড়লাম শহরের আশেপাশের দ্রষ্টব্য স্থানগুলি ঘুরে দেখতে। শহর থেকে কয়েক কিলোমিটারের মধ্যেই প্রথমেই দেখে নিলাম জাগ্রত দুর্গা মন্দির। স্থানীয় মানুষদের কাছে এই দুর্গা মন্দিরের কিন্তু খুবই গুরুত্ব রয়েছে। এখান থেকে কয়েক মিনিটের দূরত্বেই রয়েছে তুলসী মানস মন্দির।
রামচরিতমানসের রচয়িতা তুলসীদাসের স্মৃতিতে তৈরি এই মন্দির। মন্দিরের দেওয়ালে লেখা রয়েছে সম্পূর্ণ রামচরিতমানস এবং রয়েছে রামায়ণের বহু চিত্র। এরপর দেখে নিলাম বেনারসের বিখ্যাত সংকটমোচন হনুমান মন্দির। স্থানীয় মানুষদের কাছে এই মন্দিরেরও বিশেষ গুরুত্ব রয়েছে। এখানে ক্যামেরা বা মোবাইল কিছুই অ্যালাউ নয়, তাই ভিতরের কোনো ছবি আপনাদের দেখাতে পারলাম না। কাছাকাছি এই তিনটি মন্দির দর্শন করে এবার আমরা চললাম আমাদের পরের গন্তব্য বেনারস হিন্দু ইউনিভার্সিটির উদ্দেশ্যে। শান্ত নিরিবিলি, চারিদিকে সবুজের সমারোহ, অসাধারণ ইউনিভার্সিটি ক্যাম্পাস যা প্রথম দর্শনেই আপনাকে মুগ্ধ করবে। উনিশশো ষোলো সালে পণ্ডিত মদনমোহন মালব্য এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন, যিনি ছিলেন একাধারে শিক্ষাবিদ ও ভারতীয় রাজনীতিতে উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। ক্যাম্পাসের ভিতরে রয়েছে বিড়লা মন্দির, যা বিশ্বনাথ মন্দির নামেও পরিচিত। আমরাও গেলাম সেই মন্দির দর্শন করতে। আপনারাও কিন্তু এই মন্দির দর্শন করতে ভুলবেন না। এরপর গঙ্গা পার করে আমরা চললাম রামনগরের উদ্দেশ্যে। গন্তব্য অবশ্যই ramnagarfort.
আমরা জাস্ট এসে পৌঁছলাম ramnagarfort. রামনগর ফোর্টের ভিতরে যাব এবং ramnagarfort আপনাদের দেখাবো। এরপরে আরও একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো। চলুন আগে ramnagarfort দেখে নিই।
সতেরোশো পঞ্চাশ সালে রাজা বলবন্ত সিং তার বাসস্থান রূপে এই রামনগর ফোর্টটিকে গড়ে তোলেন। এরপর থেকে বেনারস অর্থাৎ কাশীর রাজা বা অধিপতির বাসস্থান কিন্তু এই রামনগর দুর্গ। বর্তমানে এই রামনগর দুর্গ মহারাজা অনন্ত নারায়ণ সিংয়ের বাসস্থানও বটে। বর্তমানে হাওড়া থেকে বেনারস পর্যন্ত যে বিভূতি এক্সপ্রেস ট্রেনটি চলে, সেই ট্রেনের নামকরণ হয়েছে বর্তমান মহারাজার পিতা বিভূতি নারায়ণ সিংয়ের নাম অনুসারে। ফোর্টের ভিতরে রয়েছে একটি মিউজিয়াম, যা আপনারা টিকিট সংগ্রহ করে অবশ্যই দেখে নিতে পারেন। তাই সব মিলিয়ে গঙ্গার ধারে বহু ইতিহাসের সাক্ষী এই ramnagarfort কিন্তু অবশ্য দ্রষ্টব্য।
এবার আমরা চললাম আজকে আমাদের শেষ ও সবচেয়ে উল্লেখযোগ্য স্থানটি ঘুরে দেখতে। বেনারসের রামনগর অঞ্চলটি রামনগর ফোর্টের পাশাপাশি আরও একটি কারণে বিখ্যাত, আর সেটি হলো স্বাধীন ভারতবর্ষের দ্বিতীয় প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীজির জন্মভূমি হিসাবে।
রামনগরে এসে ramnagarfort সবাই দেখি আমরা, আপনারাও হয়তো দেখেন, কিন্তু রামনগরের খুব কাছেই, ফোর্টের কাছেই আরও একটা দর্শনীয় স্থান আছে। এই কারণেই দর্শনীয় স্থান বলবো, কারণ সেই ব্যক্তিত্বের বসত বাড়ি, যিনি হচ্ছেন লাল বাহাদুর শাস্ত্রী, ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী। তো ওনার বসত বাড়িও কিন্তু এই রামনগরেই। তো আমরা সেটাই দেখতে এসেছি এবং এটার কথাই বলেছিলাম, অনেকেই হয়তো যান না, কিন্তু আশা করব আপনারা পারলে এটা দেখতে পারেন। খুবই সুন্দর জায়গা এবং ভিতরে একটি মিউজিয়ামও রয়েছে। এই মেন রোড, এই রোড থেকে এসেই কিছুটা গলিতে এখানে দেখতে পাবেন একটা বোর্ড আছে।
এই বাড়িটি হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রীর পৈতৃক আবাস। বাড়িতে প্রবেশ করেই চোখে পড়বে ওনার শ্বেতপাথরের আবক্ষ মূর্তি। বাড়ির ভিতরে ওনার ব্যবহৃত বহু জিনিসপত্র ও ছবি প্রদর্শিত রয়েছে।
আমি সবাইকেই বলবো, কারণ রামনগর আমরা সবাই ramnagarfort দেখতে আসি বেনারস থেকে, খুবই কাছে, তিন চারশো মিটারের মধ্যে। অবশ্যই ঘুরে যাবেন লাল বাহাদুর শাস্ত্রীজি, ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রীর বাসভবন।
আজকের পর্ব এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী পর্বে থাকবে বেনারসের অনতি দূরে গৌতম বুদ্ধের স্মৃতি বিজড়িত সারনাথ ভ্রমণের গল্প। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।